আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এইমাত্র মাঠ থেকে নামাজ শেষ করে বাড়িতে ফিরছি, আপনারা দেখছেন। এবং আজকে আমি আমাদের কুরবানির সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরব। কি নাম তোর? ওয়া, শুয়ে গেলি তুই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা পবিত্র ঈদুল আজহার উদযাপনের জন্য আমরা ঈদগাহ থেকে নামাজ পড়ে এসে আমরা এখন কুরবানির প্রস্তুতি গ্রহণ করছি। কুরবানির মূল শিক্ষা হলো ত্যাগ করা এবং অহংকার মুক্ত হওয়া। মূলত ত্যাগের মূল শিক্ষাই হলো এই কুরবানি। আমরা যেন এই কুরবানির শিক্ষা নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম মূলত কুরবানি করেছিলেন, তারা ইসলামের প্রতি এবং তাদের যে আনুগত্য আল্লাহর প্রতি, এটি তারা দেখিয়েছিলেন। সুতরাং ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যে শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমরা এই কুরবানি থেকে শিক্ষা নেব। আমরা যেন ইসলামের প্রতিটি বিধান যেন পালনের ক্ষেত্রে এরকম ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের মতো আনুগত্য দেখাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ঈদুল আজহার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে যারা কুরবানি দিচ্ছে তারা কিন্তু এক একে গরুগুলি তাদের বিভিন্ন গোয়াল ঘর থেকে তারা যেখানে কুরবানি দিবেন সেখানে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কালো রঙের গরু, পাশাপাশি এখানে একটা লাল রঙের গরু আমরা দেখছি, দুজন একসাথে করে নিয়ে আসছে কুরবানি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখন আমি আপনাদের সামনে আসলে পুরো যে চিত্র, আমরা কিভাবে কুরবানি দিই, কিভাবে মাংস বন্টন করি এবং আমরা আজকের ঈদের দিনটা কিভাবে কাটালাম, পুরো বিষয়টা কিন্তু আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা এখানে আরও একটি লাল রঙের গরু দেখছেন। এই গরুগুলো আসলে দীর্ঘদিন যাবৎ তারা বেশ কিছুদিন হয়ে যাচ্ছে তারা কুরবানির জন্য এগুলো তাদের বাড়িতে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লাল রঙের গরুটি বেশ সুন্দর এবং এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে একত্রিত হয়েছে। এবং এখানে আমার ভাই, আমার ছোট ভাই, ও হচ্ছে কুরবানির গরুগুলো আসলে খুব সুন্দর করে ফেলতে পারে, যার কারণে আজকের ওর উপরই দায়িত্ব। ও একটা টেকনিকের মাধ্যমে গরুটি এখন মানে জবাই করার জন্য এখানে রশি দিয়ে প্রথমে শিংয়ের সাথে বাঁধছে এবং এই টেকনিকটা অনেক ইজি, যদি আপনারা একটু দেখেন তাহলে দেখবেন যে খুব ইজিলি আপনারা এরকম যে কোনো গরু হচ্ছে আপনারা জবাই করার জন্য প্রস্তুত করতে পারবেন। আপনারা দেখছেন রশিগুলো সে শিঙে দেওয়ার পরে তা সামনের দুই পায়ের মাঝখান দিয়ে দড়িটা পার করছে। এরপরে এই দড়িটা আবার পিছনের দুই পায়ের সামনে দিয়ে একটা মানে বেঁধে দিতে হবে, দিয়ে রশিটি টান দিলেই কিন্তু এই গরুটি অটোমেটিক্যালি একা একাই কিন্তু এখানে পড়ে যাবে। আপনারা দেখুন, এটা খুবই সহজ একটা টেকনিক এবং এই টেকনিকের মাধ্যমে আপনারা খুব ইজিলি গরু আপনার হচ্ছে জবাইয়ের জন্য প্রস্তুত করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন। এবং গরুটি কিন্তু জবাই করার জন্যে আমরা মাটিতে রাখতে পেরেছি। এবং এই পাশে আমরা যেটা করছিলাম, এক পাশে কুরবানির গরুগুলো প্রস্তুত করা হচ্ছিল এবং আমরা বেশ কিছু সংখ্যক মানুষ একসাথে আমাদের গ্রামের বা মহল্লার যে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তাদের হচ্ছে নাম এবং তাদের পরিবারের সদস্য সংখ্যা সব কিছু কিন্তু আমরা এখানে লিপিবদ্ধ করছি এবং এই তালিকা অনুসারেই কিন্তু আমরা তাদের মাথা পিছু যেই পরিমাণ মাংস তারা পাবে সেটা কিন্তু আমরা নির্ধারণ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে একেবারে প্রথম থেকে যেমন আব্দুল হাকিমের পরিবারে চারজন আছে এবং আমরা একেবারে সবার দোর গোড়ায় গিয়ে গিয়ে কিন্তু এই সদস্য সংখ্যাগুলো আমরা সংগ্রহ করেছি। আপনারা দেখছেন এখানে আমরা কিন্তু বেশ কিছু সংখ্যক সংগ্রহ করেছি এবং এখানে আমরা মাংস কাটায় ব্যস্ত এখন। প্রিয় দর্শক, দেখছেন যাদের মাংস কাটা শেষ তারা কিন্তু তাদের মাংসকে তিন ভাগ করছে এবং এই তিন ভাগের এক ভাগ কিন্তু আমাদের সমাজের যে সাধারণ পাবলিকের জন্য সেখানে তারা এখানে জমা দেবে এবং এই ডিজিটাল মেশিনে তারা মেপে তিন ভাগের এক ভাগ তারা কিন্তু জমা দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে এভাবে মাংস তিন ভাগ করার পরে যে তিন ভাগের এক ভাগ এখান থেকে কিন্তু নিয়ে এসে একটা নির্দিষ্ট জায়গায় এখানে রাখা হচ্ছে, যেখানে আমাদের যারা আজকে কুরবানির গোশত বা মাংস বন্টনের দায়িত্বে যারা রয়েছে তারা কিন্তু তাদের নাম বা লিস্ট অনুযায়ী এই মাংসগুলো এখানে একত্রিত করছেন। এবং এখান থেকেই আমাদের মহল্লার যতগুলো সাধারণ মানুষ আছে যারা এবার কুরবানি দিতে যাদের সমর্থ হয় নাই তাদেরকে কিন্তু এই মাংসগুলো একেবারে সবার মাথা পিছু যে পরিমাণ আসে সেভাবে কিন্তু তাদেরকে এটা সঠিক সমবন্টন কিন্তু করা হবে। আপনারা দেখছেন এভাবে এখান থেকে আমাদের মহল্লায় যতগুলো কুরবানি হয়েছে সবগুলো কুরবানির কিন্তু এক তৃতীয়াংশ কিন্তু এই জায়গাতে এসে একত্রিত করা হবে। দর্শক, আপনারা দেখছেন এখানে এভাবে কিন্তু সবাই এই নির্দিষ্ট গোশতগুলো এই জায়গায় এসে একত্রিত করছে এবং এখান থেকে আমরা এই মাংসগুলো এখানে আমাদের লিস্ট করা আছে যে কে কত কেজি বা কারা কারা এখানে এসে মাংস জমা দিচ্ছে তাদের একটা লিস্ট কিন্তু আমরা এখানে করে রাখছি। এবং এখান থেকেই আমরা সকালে যে লিস্টটা করেছিলাম যারা সাধারণ মানুষ ছিল যারা এবার কুরবানি দিতে পারে নাই সেই লিস্ট অনুযায়ী কিন্তু আমরা একটা মাথা পিছু যে মাংস যতটুকু করে পড়বে আমরা সেটা সঠিকভাবে কিন্তু তাদের এই লিস্ট অনুযায়ী বা নাম ধরে ধরে ডেকে ডেকে আমরা তাদেরকে এই মাংসটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সকালে এই লিস্টটা কিন্তু দেখিয়েছিলাম যে এখানে আমরা একেবারেই শুরু থেকে এক একটি করে পরিবার করে আমরা পুরো পাড়া বা মহল্লাটা ঘুরে টোটাল আমরা আজকে আপনাদেরকে যদি দেখাই 140, 177 না, আমরা টোটাল 177টি পরিবারে বা 177টি বাড়িতে আমরা গিয়েছি এবং সেখানে প্রতিটি পরিবারে কোনো জায়গাতে 6 জন বা 2 জন, 7 জন, 3 জন, এভাবে করে কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু এক একটা পরিবারে এরকম সদস্য রয়েছে। এবং এই টোটাল সংখ্যা কিন্তু আমরা এখানে আবার যোগ করেছি এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে 463 এই সংখ্যাটা কিন্তু যারা হচ্ছে আমরা যাদেরকে বলতেছি যে যারা এবার কুরবানি দিতে যাদের সামর্থ্য বা সমর্থ হয় নাই, যারা হচ্ছে আমরা সাধারণ মানুষ হিসাবে গণ্য করছি। এবং এই 129 জন যেটা নিচে আছে তারা হচ্ছে এবার আল্লাহ তাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছেন। এবং এই 463 জন যেটা আমরা দেখছেন, যে সংখ্যাটা দেখছেন যারা হচ্ছে কুরবানি দিতে পারেনি, তাদের মাঝেই কিন্তু আমাদের আজকের যেই মাংসটি এই যারা 129 জন কুরবানি দিয়েছেন তাদের এক তৃতীয়াংশ সেটা কিন্তু আমরা একত্রিত করে আমরা এই 463 জনের মাথা পিছু একটা ওজন বা মাথা প্রতি যে ভাগ করে যে পরিমাণে পড়বে আমরা সেই অনুযায়ী কিন্তু তাদেরকে এই নাম ডেকে ডেকে সিরিয়াল থেকে এক নাম্বার থেকে শুরু করে, যেমন আব্দুল হাকিম, সেখানে 4 জন আছে তার পরিবারের সদস্য, আপনারা দেখছেন এখানে এই 4 জনকে কিন্তু আমরা তাদের মাথা পিছু যতটুকু মাংস পড়ে সেটা কিন্তু আমরা একেবারে ডিজিটাল মেশিনে ওজন করে কিন্তু আমরা দেবো। এইভাবে হেলাল আকন্দর আছে 8 জন, হ্যাঁ, আইয়ুব আকন্দ 5 জন, এইভাবে কিন্তু এইভাবে সিরিয়াল অনুযায়ী সবার কিন্তু পরিবারের যে সদস্য সংখ্যা সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবেই কিন্তু আমরা চেষ্টা করি যে সঠিকভাবে যেন বন্টন হয়, সবাই যেন কুরবানির মাংস তাদের সবার কাছে যেন সঠিকভাবে পৌঁছায়, আমাদের আন্তরিকতার কোনো হচ্ছে ব্যত্যয় ঘটে না। তারপরেও হয়তো বা কিছু ক্ষেত্রে মিসম্যানেজমেন্ট হয়ে যায়, সেটা আমাদের আসলে অনিচ্ছা বশত বা যেটা আমাদের মানে জানার বাইরে হয়ে যায়, ঠিক আছে। তো আমি বাকি আপডেট আপনাদেরকে আর একটু পরে আমি আপনাদেরকে আবার জানাবো, সবাই আমাদের সাথেই থাকুন। আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু এভাবে আস্তে আস্তে করে সবাই মোটামুটি এখানে মাংস নিয়ে সেই জায়গাতে জমা করছে। আপনারা দেখছেন এখানে আমাদের গ্রামের আরও একজন সদস্য যিনি এখানে ভাড়ে করে তার যে মাংসের এক তৃতীয়াংশ সেটা কিন্তু এখানে নিয়ে এসে এই জায়গাতে এখানে একত্রিত করা হচ্ছে। ডিজিটাল মেশিন সেটাও কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছে। আমরা এই মেশিনে করেই সঠিকভাবে যে মাংসের শুনবো যে আসলে তারা কিভাবে মাংস বন্টন করে থাকে। একটু আপনি একটু বলেন যে কিভাবে পুরো প্রসেসটা বলেন, যে একেবারে লিস্ট করা থেকে আমরা কিভাবে কি করি এটা একটু বলেন।
এটা আমরা প্রথমে পুরো গ্রামের জনসংখ্যার একটা তালিকা তৈরি করি, পরিবারের তালিকা এবং পাশাপাশি লোক সংখ্যা, সদস্য সংখ্যা। এরপর যারা কুরবানি দেয় তাদেরটা বাদ দিয়ে
সমস্যা নেই।
বাদ দেওয়ার পরে যারা কুরবানি দেয় না তাদের মাথা পিছু মাংস ভাগ করার পর এটা ভাগ করে দেওয়া হয়। তো এবারও সেভাবেই করা হচ্ছে। অলরেডি আমরা 9 মণ এখানে মাংস জড়ো হয়েছে, আরও কিছু আসবে।
এই মাংসটার উপর আপনার যে টোটাল যে সদস্য সেটা ভাগ করে দিবেন এভাবে।
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখি আর কত কেজি মাংস আসে এখানে। আপনারা এখানে দেখছেন, এখানে এখন কিন্তু আমাদের কাছে আছে এখনো কিছু সংখ্যক সদস্য, তারা এখনো হয়তো মাংসর যে কাটাকাটি বা প্রসেসিংটা শেষ করতে পারেনি। তারা সবাই যখন এখানে জমা দিবে তখন আমরা এই মাংসটা যে টোটাল সদস্য যারা কুরবানি দেয়নি তাদের উপর ভাগ করে আমরা কিন্তু এটা তাদের কাছে সমবন্টন করবো আর কি। আচ্ছা দেখি দাও তো, আমি একটু খাই, আমি একটু খাই। আপনারা দেখছেন এখানে আমার কাছে কিন্তু আজকের মাংসের যে টোটাল হিসাব সেটা কিন্তু এসেছে। আপনারা দেখছেন এখানে 1 1 2 3 4 এভাবে কিন্তু 18 পর্যন্ত 20 কেজি করে মাংস এখানে পরিমাপ করা হয়েছে এবং সেখানে 360 কেজি টোটাল ছিল এবং পরবর্তীতে আরও 10 কেজি আমরা এখানে যুক্ত করেছি, পরবর্তীতে এসেছিল টোটাল 370 কেজি মাংস। সেটা আমরা পরবর্তীতে গ্রামে রূপান্তরিত করি এবং সেটা আমাদের দাঁড়ায় হচ্ছে 3,70,000 গ্রাম, যেটা আমরা 470 আমরা আজকে আমাদের সদস্য সংখ্যা, যেটা আমরা ভাগ দেওয়ার কারণে হয় 787 গ্রাম করে, যেখান থেকে আমরা 7 গ্রাম মাইনাস করে 780 গ্রাম করে কিন্তু আজকে আমরা মাথা পিছু আমরা মাংস বিতরণ করব। অর্থাৎ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে আমরা মাংস বন্টন করছি এবং এখানে নাম অনুযায়ী ডেকে ডেকে কিন্তু পুরো বিষয়টা আমরা তদারকি করছি।
হাফিজুলের নাম কাটে দাও।
আচ্ছা, হাফিজুল 6 জন হয়ে গেছে।
এটি কিন্তু কথা বলা যায়। আয়লা বেগম, আয়লা বেগম 150।
একটু জালাল আকন্দ দুইজন
দেখেছি, দাঁড়াও।
আয়লারটা হচ্ছে।
1 কেজি 700। কিছু কথা আছে নাকি? 850।
850।
এই মিজান ভাই,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আমাদের মহল্লার সবাই এসে একত্রিত হয়েছে এবং এখানে তারা তাদের যে মাংসর যে অংশটুকু বা যে ভাগটুকু তারা সেটা এখানে একেবারে তাদের সদস্য সংখ্যা অনুযায়ী তারা বুঝে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের মাংস বন্টন কিন্তু এখন পুরোপুরি চলছে এবং মাংসের যে অংশ ছিল সেখান থেকে প্রায় অর্ধেক মাংস মোটামুটি আমরা কিন্তু বন্টন করে ফেলেছি। বাকি যে সংখ্যক মানুষ এখনো মাংস পায় নাই তাদেরকেও কিন্তু আমরা সমানভাবে মাংস বন্টনের এখানে চেষ্টা করছি ডিজিটাল মেশিনে, এবং এখানে সিরিয়াল ডেকে ডেকে একেবারে সঠিকভাবে আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি এখানকার যেই সদস্য যারা আছে গ্রামের যারা, তাদের সবার কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে কুরবানির মাংস। তো দর্শক আপনারা দেখছেন।
প্রিয় দর্শক, এখানে আমার একজন চাচা, যিনি হচ্ছে আজকে এখান থেকে আমাদের যে সাম বলি আমরা এটাকে, আমাদের যে সমাজের যে একটা অংশ, সেখান থেকে তিনি আজকে মাংস পেয়েছেন, কুরবানির মাংস। আমরা একটু তার অনুভূতি জানবো। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার কেমন লাগছে আজকে মাংস পেয়ে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের আমাদের গ্রামে খুব সুন্দরভাবে মাংস বন্টন করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, আমি 5 জনের মাংস পেয়েছি, প্রায় 4.5 কেজি।
4.5 কেজির মতো, তাই না?
হ্যাঁ,
আপনি এই মাংসগুলো আজকে কি কি করে খাবেন, তাই না?
রান্না করে 5 জন।
আপনার দুইটা মেয়ে আছে, আপনার মা, আপনি আর আপনার ওয়াইফ, এই টোটাল 5 জন, তাই না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে কোনো যে আজকের যে বন্টনটা যেভাবে হলো, মানে সবার মাথা পিছু আপনার হচ্ছে প্রায় 800 গ্রামের মতো, 850 গ্রাম করে, তো এটা আপনার কাছে কেমন লাগছে যে এটা আপনার কি মনে হয় যে এইভাবে বন্টন করলে সবচেয়ে ভালো হয়,
800, 850 গ্রাম। হুম, খুবই ভালো লাগছে। এইভাবে বন্টন করলে সবচাইতে ভালো, সবাই ভালোভাবে পাচ্ছে এবং এটা সুযোগ সুবিধা ভালো, কোনো হো হো গন্ডগোল নেই, ঝোঝো নেই, সুন্দরভাবে বন্টন করা হয়েছে।
সবাই ভালোভাবে পায়? আচ্ছা, মানে কেউ মানে কোনো সুন্দরভাবে হয়। আচ্ছা, ঠিক আছে, আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখন রফিকুল নামে একজনের, যার তিনজন, যেখানে 2 কেজি 550 তিনি পাবেন, আর তিনজন সদস্য অনুযায়ী, এবং এখানে 2 কেজি 550 গ্রাম। এবং আমরা দেখেন এখানে পাশের আরো একটি ছোট বলে করে আমরা কিন্তু একেবারে তাদের হাতে পৌঁছাই দিচ্ছি।
রুবিয়া দুইজন, রুবিয়া দুইজন,
এইভাবে এখান থেকে একেবারেই খুব সুন্দর করে এটা করা হচ্ছে। দুইজন, এখন রুবিয়া নামের একজন পাচ্ছেন, যিনি দুইজন তার সদস্য,
রুবিয়া দুইজন। তুমি কার সাথে কথা বলো? তুমি ওই কথা বলো।
1 কেজি 700 পাচ্ছেন রুবিয়া নামের একজন, দুইজন সদস্য, 1 কেজি 700 এখানে আপনার হচ্ছে দেওয়া হলো।
রুবিয়ার পর ফিরুজা, ফিরুজা দুইজন।
এভাবেই কিন্তু খুব সুন্দর করে আমরা পুরোটা বিষয় এখানে মেনটেন করতেছি। এই পাশে লিস্ট নিয়ে বসে আছেন, এই লিস্ট দেখে দেখে এখান থেকে বলা হচ্ছে। ঠিক সেম ভাবে এখানে ডিজিটাল মেশিনে তাদের ফ্যামিলির সদস্য মেম্বার অনুযায়ী এভাবে এখানে কিন্তু মাংস বন্টন করা হচ্ছে।
তারপরে বেগম একজন, বেগম।
এটা সত্যি অসাধারণ একটা দৃশ্য। প্রিয় দর্শক, হঠাৎ করে ঝুম বৃষ্টি এবং আমাদের কাজের এখনও বেশ কিছু অংশ বাকি রয়েছে এবং বৃষ্টি শেষে আমরা আমাদের কাজটি শেষ করেছিলাম। প্রিয় দর্শক, swadesh agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।